দক্ষিণবঙ্গের টানা বৃষ্টি থেকে আপাতত রেহাই, উত্তরবঙ্গে বাড়বে দুর্যোগ। সপ্তাহান্তে ভারী বর্ষণ চলবে বাংলায়। বাংলায় আপাতত ব্রেক মনসুন এর পরিস্থিতি সৃষ্টি তৈরি হয়েছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু আগের মতো টানা নয়। মৌসুমী অক্ষরেখা এখন হিমালয় পাদদেশ এলাকায় অবস্থান করছে। এর সঙ্গে উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত, আসামের উপর একটি উচ্চচাপ বলয়ের বায়ু প্রবাহ সক্রিয় রয়েছে। এর জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই তিনটি প্রবাহ মিলেই উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত চলবে। কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নদীগুলো জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পার্বত্য এলাকাগুলিতে ধস নামার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণাংশে শুক্রবার তৈরি হতে চলেছে আরও একটি ঘূর্ণাবর্ত। মৌসুমী অক্ষরেখা বর্তমানে অমৃতসর, পাটিয়ালা, মুজাফফরনগর, খেরি, বাল্মীকিনগর হয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে হিমালয়ের পাদদেশ পর্যন্ত বিস্তৃত। এছাড়া হিমাচল প্রদেশ সংলগ্ন জম্মু কাশ্মীরে রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। আগামী শুক্রবার দক্ষিণ বাংলাদেশে তৈরি হবে নতুন ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম এবং উত্তর বাংলাদেশের ওপরে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত। তামিলনাড়ু উপকূল সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ কেরালার কাছাকাছি রয়েছে আর একটি দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের উপকূল পূর্ব বেশ কয়েকটি জেলায় বুধবার ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে। এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি দাপট বাড়বে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া। সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার এই অঞ্চলগুলির সঙ্গে মালদহ যুক্ত হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির তালিকায়। রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঘুরে ফিরিয়ে চলবে ভারী বৃষ্টি। সোমবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। এর প্রভাবে তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হতে পারে, পাহাড়ি এলাকায় ধস নামার ঝুঁকি রয়েছে।
কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে। দিনভর বজ্র বিদ্যুৎ সহ কয়েক দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে হালকা ঝোড়ো হাওয়া। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 25.5 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 81 থেকে 96 শতাংশের মধ্যে। গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে 26.6 মিলিমিটার। অন্যদিকে পূর্ব মধ্য ভারতের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। বিহার, সিকিম, উত্তরবঙ্গে সোমবার পর্যন্ত আবহাওয়া একই রকম বজায় থাকবে। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী শুক্রবার পর্যন্ত চলবে ভারী বৃষ্টি। ঝাড়খণ্ডে আগামী দুদিন বৃষ্টির পরিমাণ থাকবে বেশ কিছুটা বেশি। বিহারে বুধবার এবং বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে সতর্কতা জারি হয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নাগাল্যান্ডে আগামী 2 থেকে 3 দিন থাকতে পারে অতি ভারী বৃষ্টি। এছাড়া আগামী কয়েকদিন মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।